মুরুব্বি মুরুব্বি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে যেই শব্দটি উচ্চারণ করলাম, বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল একটি দৃশ্য। একজন বক্তা তার ওয়াজ চলাকালীন অবস্থায় একজন বয়স্ক মানুষ, যাদেরকে আমরা সাধারণত মুরব্বী বলে ডাকি, তিনি ওয়াজ ছেড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে ওই বক্তা এভাবে উপস্থাপন করেন। আর বর্তমান সময়ে এই স্লোগানটিকে কিন্তু বিভিন্নভাবে ব্যবহার হচ্ছে। তো আমরা যদি সমাজের যেই অসঙ্গতি, অন্যায়, অনিয়ম দেখি, সেক্ষেত্রে যদি আমরা আসলে এই শব্দটি উচ্চারণ করি, এই শব্দগুলো কেমন হবে? যখন আমরা দেখব যে একটি গাড়ি চালক সে রং সাইডে ঢুকে যাচ্ছে, তো তাকে দেখে যদি আমরা বলি মুরুব্বি মুরুব্বি উহু উহু উহু, আমরা যদি দেখি যে একজন অন্যায়ভাবে আরেকজনের কাছ থেকে টাকা চাচ্ছে বা ঘুষ চাচ্ছে, সেখানে গিয়ে যদি বলি মুরুব্বি মুরুব্বি উহু উহু উহু, অর্থাৎ এই স্লোগানটি আমাদের অন্যায়ের বিরুদ্ধে, সমাজের চলা অনিয়মের বিরুদ্ধে, সমাজের ইভটিজিংয়ের বিরুদ্ধে যদি দেখি যে একটা মেয়েকে কিছু ছেলে উত্ত্যক্ত করছে, তো তাদের দিকে তাকিয়ে যদি আমরা বলি মুরুব্বি মুরুব্বি, তো আমি নিশ্চিত যে ওই ছেলেগুলো আপনার দিকে ফিরে আসবে না, মুচকি হেসে লজ্জা পেয়ে চলে যাবে। তো আগামী দিনে আমাদের এই সামাজিক ভাইরাল এই শব্দগুলো যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহৃত হয়। ধন্যবাদ সবাইকে।